আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পৃষ্ঠা 125 ও 126 পৃষ্ঠা ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো প্রিয় শিক্ষার্থী, ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে আমরা যে ছবিগুলো দেখছি সেগুলো সম্পর্কে নিচের ছকে কিছু বাক্য লিখব। বাক্যগুলো হবে: এটি কি, কোথায় বা কিভাবে আছে, কিভাবে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। প্রিয় শিক্ষার্থী, বাম পাশের ছবিটি দেখতে পাচ্ছ, সেই ছবি সম্পর্কে তোমাদের বাক্য লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। এটি বন, জলবায়ু ও মাটির বিভিন্নতার উপর ভিত্তি করে বাংলাদেশের বনভূমিকে চার ভাগে ভাগ করা হয়। চট্টগ্রামের বনাঞ্চল, সিলেটের বন, সুন্দরবন ও ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ অঞ্চলের বনভূমি। গাছপালা ও বনভূমি আমাদের জীবন ও পরিবেশ রক্ষার সাথে সম্পর্কযুক্ত। জীবের শ্বসন প্রক্রিয়া চালু রাখার জন্য অক্সিজেন আবশ্যক। গাছপালা আমাদের সেই অক্সিজেন সরবরাহ করে। তাই প্রয়োজনের তুলনায় গাছপালা বা বনভূমি হ্রাস পেলে পুরো জীবজগৎ হুমকির মুখে পড়বে। তারপর বাম পাশে একটি ছবি দেখতে পাচ্ছ, সেই ছবির বাক্য হচ্ছে এটি রয়্যাল বেঙ্গল টাইগার। এটি পৃথিবীর বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট বা নোনা পানির বন হিসেবে খ্যাত। সুন্দরবনে দেখা যায়। বাঘের এই প্রজাতি পরিবেশ ও বাস্তুসংস্থানের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বর্তমানে যতদিন যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা তত কমছে। এটি পুরোপুরি হারিয়ে গেলে বা বিলুপ্ত হয়ে গেলে আমাদের পরিবেশের ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে। তারপর হচ্ছে বাম পাশে একটি ছবি দেখতে পাচ্ছ, এটি বিল, বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। পাবনা, রাজশাহী ও সিরাজগঞ্জের অংশবিশেষ জুড়ে এ বিলের অবস্থান। এছাড়া ঢাকার আড়িয়াল বিল, গোপালগঞ্জের গোপালগঞ্জ বিল বেশ পরিচিত। বিলগুলো স্বাদু পানির ভালো উৎস। বর্ষার সময় বিলগুলোতে পানির গভীরতা বেশি থাকে এবং পাড়ের জমিগুলোতে সেচ দেওয়ার জন্য বিলের পানি ব্যবহৃত হয়। এছাড়া বিভিন্ন প্রজাতির মাছ এবং জলজ প্রাণীর আবাসস্থল হিসেবেও উল্লেখযোগ্য। এজন্য বিলের সংখ্যা কমে গেলে এই সংশ্লিষ্ট প্রাণী ও পরিবেশ হুমকির মুখে পড়বে।
তারপর ছবি হচ্ছে নদীর ছবি। এটি নদী। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের প্রায় প্রতিটি এলাকায় নদী আছে। নদী এদেশের মিঠা পানির মাছের অন্যতম উৎস। এছাড়া ব্যবহার ও পানযোগ্য পানির অধিকাংশ নদী থেকে সংগ্রহ করা হয়। মেঘনা নদীর পানি নিয়ে কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম জেলায় চাষাবাদ উন্নত করা হচ্ছে। সারা দেশেরই নদীর পানিকে ব্যবহার করে বিভিন্ন কৃষি পরিকল্পনা বিস্তৃত হচ্ছে। তবে নিয়ম বহির্ভূত উপায়ে যত্রতত্র ব্রিজ, কালভার্ট, বাঁধ ইত্যাদি নির্মাণের কারণে অনেক নদী শুকিয়ে যাচ্ছে। এতে দেশের সমাজ, অর্থনীতি ও জনজীবন দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপর হচ্ছে পাহাড়। এটি পাহাড়। বাংলাদেশের মোট ভূমির 12% এলাকা নিয়ে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ গঠিত। এ পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার ও চট্টগ্রাম জেলার পূর্বাংশ নিয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। আর দুই নম্বর হচ্ছে ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর ও দক্ষিণ পূর্বাংশ এবং মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার দক্ষিণের পাহাড়গুলো নিয়ে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ গঠিত। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের জীবন জীবিকা পাহাড়ি এলাকা ঘিরে গড়ে উঠেছে। তাই পাহাড় কেটে সমতলে পরিণত করার ফলে তাদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন হুমকির মুখে পড়ছে। তারপর হচ্ছে এটি বঙ্গোপসাগর। এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলাদেশের সর্বদক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরের পরিবেশ অসংখ্য প্রজাতির চিংড়ি ও মাছের অনুকূল আবাসস্থল। এছাড়া প্রাকৃতিক গ্যাস সহ বিভিন্ন ধরনের খনিজ সম্পদের খোঁজ এখানে পাওয়া গেছে। তবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের পরিবেশ শিল্পবর্জ্য, কীটনাশক, বিভিন্ন মানবীয় কর্মকাণ্ড যেমন নির্বিচারে উপকূলীয় বনাঞ্চল ধ্বংস, উপকূলীয় চিংড়ি ঘেরের সম্প্রসারণ প্রভৃতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিবেশগত অবনতি সাধিত হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের 125, 126 পৃষ্ঠা ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠা নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।